নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা মহাকাশ প্রেমী তাদের জন্য আমরা নিয়ে আসলাম এক খুবই খুশির খবর। কারণ আলো ঝরে পড়বে আকাশ থেকে, আর সেটা দেখা যাবে খালি চোখেই, কোনো টেলিস্কোপ বা দূরবীনের প্রয়োজন পড়বে না। প্রতি বছরই নভেম্বর মাসে আকাশ থেকে এরকম আলো ঝরে পড়ে। আলো ঝরে পড়ে মানে আলোর বিন্দু ঝরে পড়ে। জ্যোতির্বিজ্ঞানীরা বা নক্ষত্র পর্যবেক্ষকরা প্রতি বছরই এই সময়টির জন্য অপেক্ষা করেন। এবছর যেমন নভেম্বর মাসের ছয় তারিখ এই আলোকপাত শুরু হয়েছে, চলবে নভেম্বর মাসের তিরিশ তারিখ পর্যন্ত। এর মধ্যে সতেরো এবং আঠেরোই নভেম্বর অর্থাৎ আগামীকাল এবং পরশু এই আলোকপাত তুঙ্গে অবস্থান করবে বলেই অনুমান জ্যোতির্বিজ্ঞানীরা। তো বন্ধুরা, যারা মহাকাশপ্রেমী তারা কিন্তু এই বিরল মহাজাগতিক দৃশ্য একদমই মিস করবেন না। এবার আমরা জেনে নেব এই লিওনিডস মেটিওর শাওয়ার আসলে কি। বিষয়টি প্রথমে জানা যায় আঠেরোশো তিরাশি সালে একটি ধূমকেতুর লেজের অংশ বিশেষকেই আকাশে দেখা গিয়েছিল, যাকে fifty five P tempel tuttle নামক ধূমকেতু পৃথিবীর বায়ুমণ্ডলে ঢুকে পড়ে, আর তখনই বায়ুমণ্ডলের সঙ্গে সংঘর্ষে আগুন জ্বলে ওঠে। নৈশ আকাশে আলোর রেখা দেখা যায়। আকাশের সিংহরাশির অঞ্চল থেকে এই আলোক বিন্দু ঝরতে দেখা যায় বলেই এই আলোকবর্ষের নাম দেওয়া হয়েছে লিওনিডস মেটিওর শাওয়ার। ধূমকেতুর লেজের এই বাতিল জঞ্জাল, যাদের ডেব্রি হিসাবে উল্লেখ করা হয়, মহাশূন্যে তাদের ছুটে চলার গতি হল দু লক্ষ পঞ্চান্ন হাজার ছশো কিলোমিটার প্রতি ঘন্টা। যেখানে আলোর দূষণ নেই, যে অঞ্চলে আকাশ ঘন কালো আধারে ঢাকা থাকবে, সেখান থেকেই এই আলোকবর্ষণ ভালোভাবে দেখা যাবে। তবে আকাশের চাঁদের আলো থাকলে তা প্রাথমিকভাবে একটু অসুবিধার সৃষ্টি করতে পারে। প্রত্যেকবারই এই আলোকপাত ধূমকেতুপাতে পরিবর্তন হয় না। মোটামুটি তেত্রিশ বছর পর দিগন্তে ধূমকেতুর মতো আছড়ে পড়ে সিংহরাশির এই আগুন পাখি। তো বন্ধুরা, যারা মহাকাশ প্রেমী তাদের জন্য এটা একটা সত্যি খুশির খবর। আর সবাইকে বলছি, এই বিরল মহাজাগতিক ঘটনাকে একবার চাক্ষুষ করে নিন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সে। আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.